বিয়ের চাপ দেওয়ায় হোটেলে এনে বালিশ চাপা দিয়ে হত্যা। ৩ মাসের প্রেমের সম্পর্ক, এর জেরে বিয়ের জন্য চাপ দিয়েছিলেন জয়নব বেগম। এজন্য গত রোববার সকালে প্রেমিক মিঠুন আলী নাটোর থেকে তাকে রাজশাহীতে আনেন। পরে নগরের একটি হোটেলে ওঠেন। সেখানে জয়নবকে বালিশ চাপা দিয়ে হত্যা করে কক্ষ বাইরে থেকে তালা দিয়ে পালিয়ে যান মিঠুন। হোটেলের খাতায় ওই নারীর নাম লেখা ছিল মোসাম্মদ জুলেখা, বয়স ২৩, আর তার স্বামী হিসেবে খাতায় মোহাম্মদ মিজান নাম লেখা। দুজনেরই ঠিকানা লেখা ছিল গোদাগাড়ি। তবে এইসব নাম ঠিকানা সবই ভুয়া। আজ মঙ্গলবার দুপুরে রাজশাহী মহানগর পুলিশের দফতরের সম্মেলন কক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে পুলিশ কমিশনার আবু কালাম সিদ্দিক জয়নব হত্যাকাণ্ডের বর্ণনা দেন। এতে বলা হয়, হত্যার পরদিন গত সোমবার রাতে পুলিশ প্রযুক্তি সহায়তায় মূল আসামিকে শনাক্ত করে নাটোর থেকে গ্রেফতার করে নিয়ে আসে। গ্রেফতার মিঠুন আলীর বয়স ২৮ এবং তিনি বিবাহিত। গ্রামের বাড়ি নাটোর সদরের আগদিঘায়। মিঠুনের একটি ছেলে আছে। অপরদিকে নিহত জয়নব বেগমের বয়স ৪০। স্বামীর সঙ্গে তার সম্পর্ক নেই। মিঠুন ও জয়নব দুজনেই ইট ভাটায় কাজ করতেন। স্বামী স্ত্রী সেজে চিকিৎসার কথা বলে তারা রাজশাহী মহানগরের রাজাপাড়া থানার লক্ষ্মীপুর মোড়ের আবাসিক হোটেল ড্রিম হ্যাভেনে ওঠেন। হোটেলটির ব্যবস্থাপক সামিউল হাসান বলেন, চিকিৎসা করতে শহরে আসার কথা জানিয়ে ওই দুজন গত রোববার সকাল 10:15টার দিকে হোটেলে ওঠেন। ১,০০০ টাকায় তারা একটি শীতাতপ নিয়ন্ত্রিত কক্ষ ভাড়া নেন। বেলা ১:৩০টার দিকে নারীর সঙ্গে থাকা ব্যক্তি বের হয়ে যান। ইফতারের পর হোটেলের কক্ষগুলো চেক করার সময় দেখা যায় ৪০৩ নম্বর কক্ষটি বাইরে থেকে তালাবদ্ধ, কিন্তু ভেতরে এসি চলছে। সামিউল হাসান বলেন, অনেক ডাকাডাকি করেও কোনো সাড়া না পেয়ে রাত ৯টার দিকে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ দরজার তালা ভেঙে ভেতরে ঢোকেন এবং ওই নারীকে অচেতন অবস্থায় দেখতে পান। নারী পুলিশ কর্মকর্তার সহায়তায় পর্যবেক্ষণ করে পুলিশ জানতে পারে বেশ কয়েক ঘন্টা আগে ওই নারীর মৃত্যু হয়েছে। পরে সিআইডির ক্রাইম সিন ইউনিটের সহযোগিতায় রাজপাড়া থানা পুলিশ ওই নারীর প্রকৃত নাম ঠিকানা শনাক্ত করে। এ ঘটনায় নিহতের বড় ভাই তসলিম প্রামাণিক বাদী হয়ে নগরের রাজপাড়া থানায় একটি এজাহার জমা দিয়েছেন। রাজশাহী মহানগর পুলিশের সাইবার ক্রাইম ইউনিট প্রযুক্তির সহায়তায় আসামির নাম ঠিকানাও শনাক্ত করে। পরে গত সোমবার রাত ৮:৩০টার দিকে নাটোরের আগদিঘা গ্রাম থেকে মিঠুনকে গ্রেফতার করা হয়। জিজ্ঞাসাবাদে মিঠুন জানান, জয়নব বেগমের সঙ্গে তার ৩ মাসের প্রেমের সম্পর্ক ছিল। গত ২ সপ্তাহ ধরে জয়নব তাকে বিয়ের জন্য চাপ ও হুমকি দিয়ে আসছিলেন। পূর্ব পরিকল্পনা অনুযায়ী জয়নবকে হোটেলে আনার পর বালিশ চাপা দিয়ে হত্যার পর কক্ষ থেকে পালিয়ে যান।